কেন্দ্রীয় বঞ্চনার প্রতিবাদে আগামী দশই মার্চ জনগর্জন সভার সমর্থনে কাঁচরাপাড়ায় থানার মোড় থেকে বীজপুর তৃণমূল কংগ্রেসের পদযাত্রা ও পথসভা অনুষ্ঠিত হল। উপস্থিত ছিলেন বীজপুরের বিধায়ক সুবোধ অধিকারী, জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম, কাঁচরাপাড়া ও হালিশহরের পৌরপ্রধান কমল অধিকারী ও শুভঙ্কর ঘোষ, উপপৌরপ্রধান হিমানীশ ভট্টাচার্য, দলীয় দুই শহর সভাপতি কাউন্সিলর প্রবীর সরকার ও খোকন তালুকদার সহ দুই পৌরসভার সকল কাউন্সিলরগণ ও অসংখ্য কর্মী সমর্থকগণ। এই সভাতেই সাংবাদিকদের মুখোমুখি হয়ে সুবোধ অধিকারী ও সোমনাথ শ্যাম দলে থাকা গদ্দারদের বিরুদ্ধে কটাক্ষ করেন। দেখুন সেই চিত্র।
প্রণব মহাশয়, উৎপল দাসগুপ্ত মহাশয়, সামন্তী সামন্ত রয়েছে, বলিষ্ঠ নেতা আমাদের দীপন দত্ত মহাশয়, দীপন কাকা রয়েছে, সিআইসি জিয়ালোক রয়েছেন, শিক্ষক অলোক রানী সহ। আজকে এই মহা মিছিলের সাথে আজকে জনসভা, জনসভাটা আমাদের কেন্দ্রের যে বঞ্চনা, বাংলার মানুষের প্রতি যে বঞ্চনা।
হয়েছে আপনারা সকলেই জানেন কি কেন্দ্র সরকারের যে শোষণ মানুষের প্রতি, কিন্তু সেখানে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সমর্থন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আজকে যে বিশাল মিছিল হলো বা আজকে যে জনসভা হচ্ছে, তার বড় উদাহরণ বা তার বড় প্রমাণ কি মানুষ তৃণমূল কংগ্রেসের সাথে আছে।
আর ব্রিগেডে ব্রিগেডে ব্রিগেডের যে জনসভা, কি বার্তা দেবেন কর্মীদের বীজপুরে?
হ্যাঁ, ব্রিগেডে আমাদের আগামী দিনে পথ চলার যে নির্দেশ দেবেন আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, সেই নির্দেশ শুনে আমরা আগামী দিনে পথ চলার কাজ করব।
দাদা, তৃণমূল
সে তো দু হাজার একুশে ওরা বলেছিল আপকি বার দুশো পার, তা এখন ওরা বিয়াল্লিশ বলছে, পরে ফিনিশ হয়ে যাবে।
বলছি কালকে ওরা
আচ্ছা, সেটা নিশ্চয়ই বুদ্ধি সম্পন্ন মানুষ, তিনি ভারতবর্ষের গণতন্ত্র অধিকার কিভাবে থাকবে সেটা বুঝতে পেরে তিনি সেই কথাটা বলেছেন।
মানুষকে আগামী দশই মার্চ ব্রিগেড ময়দানে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আহ্বান এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যে আহ্বান করেছেন ব্রিগেড চলো, সেইখানে প্রমাণ করে দিতে হবে কি BJP কে বাংলার বুকে এক ইঞ্চি জায়গা দিচ্ছি না, দেব না। আপকি বার পঁয়ত্রিশ না, আপকি বার BJP ফিনিশ।
বলছি আজকে এই যে মঞ্চ থেকে আপনি গদ্দারদের একটা হুঁশিয়ারি দিলেন, কি চাইছেন সেই সেই
আমি সবসময় গদ্দারদের বিরুদ্ধে বলি, আজকেও বলছি, কালকেও বলবো, যারা দলের সাথে গদ্দারি করে তারা সারা জীবন গদ্দার থাকবে, তাদের রক্তে গদ্দারি আছে। আর যাদের রক্তে গদ্দারি আছে তারা কোনোদিনও ঠিক হতে পারে না, যতই সে জামা পাল্টাক।
জগদ্দলের এ বাবা দাঁড়ান।
আজকে আমি নিশ্চিত, আজকে সন্ধ্যেবেলায় প্রাইম টাইমে টিভি দেখতে দেখতে।
আপনারা দেখছেন the regular news. সব ধরনের নিউজ আপডেটস পেতে চোখ রাখুন শুধুমাত্র the regular নিউজের পর্দায়।